দাদা, আমরা এই Pahalgam এর ঘটনা যেটা ঘটেছে সেটাকে ঘিরে দেখা যাচ্ছে যে হিমাচল প্রদেশে যারা কাশ্মীরি পড়ুয়ারা রয়েছে এবং সেই সঙ্গে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে সমস্ত কাশ্মীরি পড়ুয়া রয়েছে, সেই সঙ্গে যেখানে তারা কর্মরত অবস্থায় রয়েছেন যারা ভারতীয় কাশ্মীরি, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের জামা কাপড় ছিঁড়ে তাদের উপর নির্যাতন করা হচ্ছে।
এজন্য আপনাদের অভিনন্দন। আমি বিশেষ করে বলবো যে প্রশ্ন অনেক আছে, প্রশ্ন অনেক আছে ইন the sense যে এইভাবে একটা জায়গায় যেখানে গত 8 তারিখে Amit Shah গিয়ে বললেন যে কাশ্মীরে আর কোনো অবশেষ নেই, মিলিটেন্সি নোবডি, এবং আমরা মিলিটেন্টদের সব
কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখো, দেখার বিষয়টা হচ্ছে একটু অন্যভাবে বলো যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য গোটা দেশ মুহ্যমান, দুঃখিত
তাড়িয়ে দিয়েছি, আমরা মেরে ফেলেছি। সেখানে দাঁড়িয়ে Pahalgam এর ওই 22 অঞ্চলে যে হত্যাকাণ্ড
অবশ্যই।
এবং আমরা স্পষ্ট ভাষায় বলছি যে যারা এই জঙ্গিবাদ আতঙ্কবাদের সঙ্গে যুক্ত, যারা আমার দেশের সহনাগরিক এবং 27 জনের প্রাণ কেড়ে নিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ঘটল, সেখানে একজনও সিঙ্গেল লোক ওখানে নেই, কোনো নিরাপত্তা রক্ষী ওখানে নেই। এক। দুই হচ্ছে কোনো ফার্স্ট এডের লোক নেই যারা খানিকটা বাঁচাতে পারতো, হয়তো খানিকটা শুশ্রূষা করতে পারতো, জল দিতে পারতো, তারাও নেই।
এবং এই জঙ্গিবাদ, এই আতঙ্কবাদ তারা তো চেয়েছিল আমাদের দেশটাকে আনস্টেবল করতে, কিন্তু আমরা আমাদের দেশের অভ্যন্তরে আমরা কেন আমাদের যে পরম্পরা, আমাদের বহুত্ববাদ, আমাদের সংবিধান, আমাদের যে রবি ঠাকুর নজরুলের ঐতিহ্য, সেই জায়গাটাকে ভেঙে কেন আমরা বিদ্বেষের রাজনীতি, বিভাজনের রাজনীতি আমরা দেশের অভ্যন্তরে করছি?
পুলিশ নেই, সেনাবাহিনী নেই। অর্থাৎ সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অবহেলার শিকার হলো এই 26 জন মানুষ। এবং আমার কাছে যে বিষয়, তা হচ্ছে কোনোদিনও শুনিনি যে সন্ত্রাসবাদীরা ধর্মের কথা জিজ্ঞাসা করে গুলি করে।
তুমি হরিয়ানার কথা বললে, উত্তরপ্রদেশের কথা বললে, দিল্লির নয়দার মতো জায়গা, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু বা যারা বাংলায় কথা বলে, এরকম মানুষজন তারা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে।
এই প্রথম শুনলাম যে ধর্মের কথা জিজ্ঞাসা করে গুলি করছে। এটা অবিশ্বাস্য ব্যাপার। ভয় হয় যে পেছনে কোনো গভীর ষড়যন্ত্র নেই তো। সন্দেহ হয় যে গভীর ষড়যন্ত্র হয়তো রয়েছে, কারণ বিহারের নির্বাচন রয়েছে, Narendra Modi প্রধানমন্ত্রী, তিনি সর্বদলীয় বৈঠকে না থাকে 22 তারিখের ঘটনা তার একদিন বাদে 24 তারিখ সকালবেলা তিনি চলে গেলেন মধুবনীতে, এবং সেখানে তিনি আস্ফালন করেছেন দিল্লিতে দেওয়া ওদিকে তিনি আস্ফালন করলেন যে তিনি পাকিস্তানকে এই দারুণ শিক্ষা দেবেন।
এটা খুব দুর্ভাগ্যজনক। এবং আরও দুর্ভাগ্যজনক হচ্ছে যে ভারতবর্ষের সংবিধান যে ধর্মনিরপেক্ষতার কথা বলে, যে সেকুলারিজমের কথা বলে, সেই সেকুলারিজমের বিরুদ্ধে প্রতিদিন আঘাত আনছে এবং সেকুলারিজমের বিরুদ্ধে প্রতিদিন ন্যারেটিভ প্রোপাগান্ডা ছড়ানো চলছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা খুব স্পষ্ট ভাষায় বলছি, আমরা রাস্তায় আছি এবং ওদেরকে একটা কথাই বলছি, ওরা বোকা, ওরা জানে না এ ভারতবর্ষ রবি ঠাকুরের ভারতবর্ষ, যে রবি ঠাকুর বহু আগে বলে গেছে, দিবে আর নিবে, মিলায়ে মিলিবে, যাবে না ফিরে এই মহামানবের সাগর তীরে।
অর্থাৎ ভারতবর্ষের যে বর্তমান যে সরকার, এই সরকার সাম্প্রদায়িকতা, ধর্মীয় ভাব এগুলো ভিত্তি করে মানুষকে বিভাজিত করছে, সাম্প্রদায়িক মেরুকরণ করছে, মানুষের অধিকার হরণ করছে, সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার যে মহৎ উদ্দেশ্য সেই উদ্দেশ্য বাস্তবায়িত করছে।
এই ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই ভারতবর্ষকে যেমন রক্ষা করব, ভারতবর্ষের বাইরে থেকে যারা সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী হামলা যারা চালাবে তাদের বিরুদ্ধে যেমন ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং সেই সঙ্গে সঙ্গে প্রশ্ন তুলব যে Narendra Modi, Amit Shah র নেতৃত্বে যে সরকার বলেছিল যে কাশ্মীর থেকে সন্ত্রাসবাদ চলে যাবে, এই Pahalgam এর ঘটনার দায় কে নেবে?
তারা আজকে নতুন করে কিছু সিচুয়েশন তৈরি করতে চায়, যে সিচুয়েশনে কোনো সাধারণ মানুষকে বিপদগামী করা যায় বিভ্রান্ত। এবং আমাদের বিশ্বাস যে ভারতবর্ষের বর্তমান সরকার সেই উদ্দেশ্যে কাজ করছে।
পুলওয়ামার ঘটনা কিন্তু এখনো পর্যন্ত কেউ দায় নেয়নি। এই প্রশ্ন আসছে যে কাশ্মীরে প্রায় প্রতি 100 মিটার অন্তর যেখানে আমাদের দেশের সেনারা থাকে, সেখানে কেন তারা ছিল না?
আমরা চাই, আমরা গতকাল সর্বদলীয় বৈঠকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছি যে আমরা চাই সমস্ত দেশ ঐক্যবদ্ধভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত দেশ ঐক্যবদ্ধভাবে এই সাম্প্রদায়িক হানাহানি এবং আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
এবং তার সঙ্গে আমরা একটা কথা বলতে চাই যে কলকাতার যেমন বিতান অধিকারী ওপরে আক্রমণ হয়েছে, একই রকম আক্রমণ হয়েছে যে কাশ্মীরের যে ঘোড়া চালক আদিল হোসেনের ওপরে। এবং এই পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের সেনার বিরুদ্ধে লড়াই করে ভারতের প্রথম যে জওয়ান শহীদ হয়েছে তার নাম হচ্ছে শেখ ঝন্টু শেখ।
আমরা বিশ্বাস করি,
এটাই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষে যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যারা ভাগ করে তাদের কন্ট্রিবিউশন নিয়ে প্রশ্ন তুলে, এই ভারতবর্ষ যতটা নেহেরুর ভারতবর্ষ, ততটাই মৌলানা আজাদের ভারতবর্ষ, ততটাই গান্ধীজির ভারতবর্ষ।
আমরা বিশ্বাস করি যে মানুষকে চিরকাল বোকা বানিয়ে রাখা যাবে না। পুলওয়ামার ঘটনায় আজও পর্যন্ত আমরা জানি না পুলওয়ামার ঘটনার জন্য কে দায়ী, Amit Shah দায়ী, Narendra Modi দায়ী,
এই ভারতবর্ষকে আমরা ভাগ হতে দেব না। যারা প্রতিদিন এই সেকুলারিজমের বিরুদ্ধে অপপ্রচার যারা তুলছে, কারণ এই সেকুলারিজমের উপরে যারা বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতার উপরে বিশ্বাস করে, তারাই প্রশ্ন তুলছে যে গোটা ভারতবর্ষ জুড়ে গত 10, 12, 13 বছর ধরে Narendra Modi, Amit Shah যে 56 ইঞ্চি ছাতির কথা বলেছিল, কখনো বলেছিল সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানে গিয়ে আমরা এই করেছি, কিন্তু আলটিমেটলি নিট রেজাল্ট হচ্ছে আমার দেশের 28 জন সহনাগরিক মারা গেছে, শোকে মুহ্যমান। এবং আমরা বিরোধী রাজনৈতিক দল হিসেবে বলেছি যে অন্য দেশের বিরুদ্ধে যা অ্যাকশন নেওয়া দরকার, আমরা ভারতবর্ষের যে সরকার, সে সরকারের পাশে আছি। এবং স্পষ্ট তার সঙ্গে প্রশ্নটাও করব যে যখন আমাদের দেশের সর্বদলীয় বৈঠক হচ্ছিল তখন কিন্তু Narendra Modi বিহারে গিয়ে নির্বাচনী প্রচারে ব্যস্ত ছিল। তাহলে কোনটা তার কাছে গুরুত্বপূর্ণ, রাজনীতিটা গুরুত্বপূর্ণ না দেশকে রক্ষা করার জন্য যে সর্বদলীয় বৈঠকে অ্যাড্রেস করাটা গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটাও আমাদের দিকে থাকছে। এবং আমাদের এদিকে প্রশ্নটাও থাকছে যে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কবে তার এই ব্যর্থতার দায়টা নেবেন।
আরো একটা বিষয়, যখন আমরা দেখলাম যে বিতান অধিকারীর স্ত্রী এবং তার ছেলেকে নিয়ে যখন এয়ারপোর্টে আসলেন তিনি, সেখানে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন এবং সেখানে যখন তিনি বললেন একবার যে হ্যাঁ তাদেরকে কলমা পড়তে বলা হয়েছিল, তাদের ধর্ম পরিচয় নিশ্চিত করে মারা হয়েছে, তার সঙ্গে তিনি এটাও বলেছিলেন যে তাদের সেখানে নিরাপত্তা, তারা সৈনিকরা সেখানে ছিল না, কিন্তু দেখা গেল যে ভিডিওটা আমরা দেখলাম সেখানে কিন্তু ওই অংশটুকু ছিল না।
দেখো, অ্যাকচুয়ালি আমাদের এই ভারতবর্ষে যদি ঘটনাটা সত্যি ঘটে থাকে যে কলমা পড়তে না পারলে তাকে গুলি করা হবে, বা সে ধর্মগতভাবে যদি মুসলমান হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু চিত্রটা তো এটাই, যেমন বিতান অধিকারীকে আমরা হারিয়েছি, আমরা হারিয়েছি আদিল সাইদকে। যে আদিল সাইদের ভূমিকা কী ছিল, সে তো সেখানে ঘোড়া চালাতো। সেই আদিল সাইদ কিন্তু এই বাকি ট্যুরিস্টদেরকে বাঁচানোর জন্য সেই লড়াইটা লড়েছে। আর তুমি যার কথা বললে শুভেন্দু অধিকারী, আমি তো দেখছিলাম বিভিন্ন মিডিয়াতে শুভেন্দু অধিকারী তো হিন্দুস্থান মুর্দাবাদ বলছেন। এই শুভেন্দু অধিকারীর কাছে দেশপ্রেমের পরীক্ষা আমরা নেব? আসলে শুভেন্দু অধিকারীর মতো অজস্র BJP, আরএসএস এর বজরং দলের যারা নেতা আছে, তারা ভারতবর্ষের যে মূল স্পিরিট, এই স্পিরিটটাকে নষ্ট করে দিয়ে ভারতবর্ষের যে অস্থির পরিবেশ তৈরি করে তারা ভোটের রাজনীতি যে রুটি, সেই রুটিটা তারা শিখতে চাইছে। আমাদের কথা খুব স্পষ্ট যে এই ভারতবর্ষের বুকে যে কলমা পড়তে না পারলে যেমন গুলি করাটা হচ্ছে চরমতম অন্যায়, একই রকমভাবে জয় শ্রীরাম বলতে না পারার জন্য যেমন আফরাজুলের ওপরে আক্রমণ হয়, সেই আক্রমণটা চরমতম নিন্দা। আসলে আমরা বামপন্থীরা খুব স্পষ্ট ভাষায় বলছি যে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, ইসরায়েলি জায়নবাদ হতে পারে, যে গোটা পৃথিবী জুড়ে যে মৌলবাদ আছে সেই মৌলবাদের বিরুদ্ধে লড়াইয়ে সবসময় আমরা স্পষ্ট আমাদের অবস্থান, এবং সেই সঙ্গে সঙ্গে এই মৌলবাদের বিরুদ্ধে লড়াই দেওয়ার জন্য সবার আগে আমরা বামপন্থীরাই আমরা রাস্তায় থাকবো এবং আমরাই বুক পেতে দেব।
বঙ্গ BJP তারা যখন এই ঘটনার প্রতিবাদ করছে, তারা শুধুমাত্র এই যে ধর্ম নিশ্চিত করে তাদেরকে মারা হয়েছে এই ঘটনা বলছেন, কিন্তু কোথাও গিয়ে তারা এই যে এত বড় ইন্টেলিজেন্স ফেলিওর এটা কোথাও গিয়ে বলছেন না। শুধু তাই নয়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একাধিক সংবাদ মাধ্যম তারাও কিন্তু সেটা নিয়ে কোনো রকম প্রশ্ন তুলছে।
দেখো, একাংশ সংবাদ মাধ্যম এই মোদি Amit Shah এর কল্যাণে তারা প্রায় গদি মিডিয়ার নাম তাদের হয়ে গেছে এবং তারা এই ভারতবর্ষের অস্থির অবস্থায় বিদ্বেষ বিভাজনের রাজনীতি ছড়ানোর জন্য রেসপন্সিবল এবং তারা বিশেষভাবে এমন রেসপন্সিবল যে গোটা ভারতবর্ষ জুড়ে যে মিথ্যা প্রচার অপগণ্ডা শুধুমাত্র আমরা আজকে বলে দেখছি না, করোনার সময় আমরা দেখেছি, bangladesh এর ঘটনার সময় দেখেছি, এবং দেশ যখন মুহ্যমান এতগুলো মানুষকে যখন আমরা হারিয়েছি তখনও এক ধরনের সাংবাদিকরা তারা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে জোকারের মতো সাংবাদিকতা করে দেশকে অস্থির করছেন।
এই মানবকে দানব তৈরি করার জন্য ধর্মকে ব্যবহার করা হয়। কাশ্মীরে ধর্মকে ব্যবহার করে যে সন্ত্রাসবাদ প্রতিদিন জানাবেন যে তার শিকার আমরা আমাদের ভারতের স্বাধীন স্বাধীনতা দিবস অসংখ্য কর্মী দীর্ঘ 30 বছর এই সন্ত্রাসবাদী হামলায় খুন হয়েছে,
এবং তারা করছে কাদের দ্বারা? Narendra Modi, Amit Shah এবং তাদের দল, তাদের দলের রাজনৈতিক পারপাস সার্ভ করবার জন্য তারা এই কাজটা করতে চাইছে।
নিরীহ মানুষ খুন হয়েছে।
কিন্তু এই জায়গায় বঙ্গ BJP বলো আর দেশের BJP বলো, তাদের কাছে একটা প্রশ্ন, তারা আয়নাতে নিজের মুখটা দেখে না।
2014-তে যখন মোদী সরকার এলো, অনেকে মনে করলেন আগে সরকার পারেনি, এবার সব সমস্যার সমাধান হবে, মোদী হ্যাঁ তো মুমকিন হ্যায়।
আয়নায় যদি তারা নিজের মুখটা দেখতো তাহলে স্পষ্ট কথা এটা হতো যে 56 ইঞ্চি ছাতি ভেদ করে পাকিস্তান থেকে কি করে টেরোরিস্ট এলো তার জবাবটা তাকে দিতে হতো।
প্রধানমন্ত্রীও বললেন,
তারা যদি আয়নায় মুখটা দেখতো যে কাশ্মীরে প্রতি 100 মিটার অন্তর অন্তর যেখানে আর্মি, সিআরপিএফ সেনারা থাকে, সেখানে কি করে সেই সময় দাঁড়িয়ে থেকে সেনা না থাকার কারণে বা কেউ কেউ প্রায় 1 ঘন্টা গুলি খাওয়ার পরেও পড়েছিল, তবু তার চিকিৎসা ব্যবস্থা করা হলো না, তার পাশে দাঁড়ানোর ব্যবস্থা হলো না।
নোটবন্দি করে বললেন আতঙ্কবাদ সমাপ্ত, ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত। আমরা এ রাজ্যে দুর্নীতিতে ডুবে থাকা সরকারের কথা বলছি, কালাধন সমাপ্ত হয়নি।
এই যে গাফিলতি, এই গাফিলতির দায়টা তারা স্বীকার করতেন।
মন্দিরের খাটের তলাতে মন্দিরের ব্যাগ থেকে টাকা বেরোচ্ছে।
আসলে ওরা নিজের আয়নায় নিজের বিভৎস কুৎসিত চেহারাটা Narendra Modi, Amit Shah দেখতে পান না, দেখতে চান না।
উনি বললেন নগদ আর নেই, সবই এখন ক্যাশলেস।
সেই কারণেই গোটা ভারতবর্ষ জুড়ে এই ধর্মীয় বিদ্বেষ বিভাজনের রাজনীতি তারা বারে বারে সামনে আনতে চাইছে।
একইভাবে বুঝতে পারে নিজেরা বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে দেবো, তারপরে বললেন জুমলা, তাহলে আতঙ্কবাদ সমাপ্ত, এটাও একটা মোদী জুমলা, এটা আজকে প্রমাণিত হচ্ছে।
ভারতবর্ষের মানুষ তো এ প্রশ্ন করছে যে ভারতবর্ষের বুকে যখন BJP ক্ষমতায় থাকে, সে অটল বিহারী বাজপেয়ী হতে পারে, সে Narendra Modi হতে পারে, তখনই কেন কার্গিল হয়, তখনই কেন উরি হয়, তখনই কেন পাঠানকোট হয়, তখনই কেন বালাকোট হয়, তখনই কেন পুলওয়ামা হয়, তখনই কেন Pahalgam হয়?
প্রতিদিন ওখানে হামলা হচ্ছে, সুরক্ষা কর্মী, নিরাপত্তা কর্মী, পুলিশ, সেনাবাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা আক্রান্ত হচ্ছে, নিরীহ মানুষ, ওখানকার নাগরিক
এটা আসলেই BJP এই ভারতবর্ষের মতো দেশকে নেতৃত্ব দেওয়া, নিরাপত্তা দেওয়ার যোগ্যতাটাই হারিয়েছে।
আক্রান্ত হচ্ছে।